ফরিদপুরের নগরকান্দায় বুধবারের সকালটা ছিল একটু অন্যরকম। ঝাড়ু হাতে একদল উদ্যমী তরুণ, শিক্ষার্থী ও সমাজকর্মীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে শহরের অলিগলি। পরিচ্ছন্ন নগর, সুস্থ জীবন, এই স্লোগানকে বুকে ধারণ করে শিরিয়া সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত এক পরিচ্ছন্নতা অভিযানে বদলে যেতে শুরু করে নগরকান্দার চিরচেনা রূপ। সকাল ১০টায় এই ব্যতিক্রমী ও প্রশংসনীয় কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানা অফিসার ইনচার্জ রেজাউল করিম, শিরিয়া সমাজ কল্যাণ সংস্থার পরিচালক মাহবুব আহাদ এবং নগরকান্দা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন। কর্মসূচির উদ্বোধনকালে ইউএনও দবির উদ্দিন বলেন, পরিবেশ রক্ষায় সকলের সচেতনতা ও অংশগ্রহণ প্রয়োজন। শিরিয়া সমাজ কল্যাণ সংস্থার এই উদ্যোগ প্রশংসনীয় এবং এটি অন্যান্য সংগঠনের জন্য অনুকরণীয় হতে পারে।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, স্বেচ্ছাসেবকবৃন্দ এবং এই বাজার দোকানদার সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে তাদের ধন্যবাদ জানাই। দেখেন, ঠিক 20 মিনিট আগের বাজার আর এখনকার বাজার পুরো আকাশ পাতাল পার্থক্য। আমরা যদি আজকের এই নমুনাটা ধরে সামনের দিকে আগাই, তাহলে আমাদের এই নগরকান্দা হবে পরিচ্ছন্ন নগরকান্দা। পরিচ্ছন্ন থাকলে আপনার মন ভালো থাকবে, আপনার সেবা দেওয়ার মানসিকতা অনেক ভালো হবে, আপনার আচরণও অনেক বেশি সুন্দর হবে। ধন্যবাদ।
শিরিয়া সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান মাসুদুর রহমান তাদের লক্ষ্যের কথা তুলে ধরে বলেন, পরিচ্ছন্ন নগর, সুস্থ জীবন, এই স্লোগানকে সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি। বিগত দিনের মতো ভবিষ্যতেও আমাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
আপনারা জানেন যে বেগম শিয়া সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আমরা প্রতি বছরই বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম করে আসছি। সে আঙ্গিকে এবারও বাজার পরিষ্কারের কাজ করছি। তো আশা করব যে আপনারা যারা দোকানদার আছেন এবং যারা ব্যবসায়ী প্লাস যারা সাধারণ জনগণ, তারা নির্দিষ্ট ময়লাটা নির্দিষ্ট স্থানে ফেলবেন দয়া করে। এটা আমাদেরই শহর, এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সকলের। আমরা আপনাদের সাথে আছি। Thank you.
অভিযানে স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থী, স্বেচ্ছাসেবক এবং সমাজকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে বিভিন্ন রাস্তাঘাট, বাজার এবং জনসমাগম স্থল পরিষ্কার করেন। তাদের এই সম্মিলিত প্রচেষ্টা নগরকান্দার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং একটি পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশ গঠনে সকলকে উৎসাহিত করেছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।